অনলাইন নিউজ পোর্টাল জাজিরা নিউজের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন সাফল্যের সঙ্গে দ্বিতীয় বছর অতিবাহিত করল অনলাইন নিউজ পোর্টাল জাজিরা নিউজ। দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতেও মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে জাজিরা নিউজ। চব্বিশে জানুয়ারি শনিবার রাজধানীর গেন্ডারিয়ায় জাজিরা নিউজের কার্যালয়ের হলরুমে ঝাঁকজমকপূর্ণ পরিবেশে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের সবাইকে নিয়ে একসাথে পেয়ে যে আনন্দিত, এটাই আমার কাছে অনেক বড়। বিশেষ করে জাজিরা নিউজের এই দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার শুভাকাঙ্ক্ষী বড় ভাই, তারপর বন্ধুবান্ধব সবাই যেভাবে এগিয়ে এসেছেন সেই দূর দূরান্ত থেকে, এই ব্যস্ত সময় মাঝেও শীতের সন্ধ্যা পার করে আপনারা এসেছেন, আজকে রাত পর্যন্ত এখনও সময় দিচ্ছেন, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আসলে আপনাদের ভালোবাসার এবং আপনাদের সহযোগিতা উৎসাহতে তো জাজিরা নিউজ আজকে এই পর্যন্ত এসেছে। এই জন্য অবশ্যই সবসময় আপনাদের উৎসাহ সহযোগিতা জাজিরা নিউজ প্রত্যাশা করে।
আজকে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ঠিক এই দিনটাই দুই হাজার চব্বিশ সালে জাজিরা নিউজের শুভযাত্রা শুরু হয়। দেখতে দেখতে দুইটা বছর পার হয়ে গেছে। দুই বছরের পা পদার্পণে পা দিয়েছে জাজিরা নিউজ। এই জন্য জাজিরা নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। সবাইকে একই উপস্থিতি এই অনুষ্ঠানে আসার জন্য, উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমাদের জাজিরা নিউজের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের জাজিরা নিউজের যত মেম্বার আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই দ্বিতীয় বছর পদার্পণের জন্য। জানি খুব দ্রুত আপনাদের কাছে কোনো একটা চমক নিয়ে আসতে পারি, এটার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। সামনে নির্বাচন, আমরা জাজিরা নিউজ নির্বাচন মাঠে থাকবো ইনশাল্লাহ। সকল আপডেট জাজিরা নিউজে পাবেন। আর জাজিরা নিউজ এ পর্যন্ত যত কিছু অ্যাচিভমেন্ট করেছে সব কিছু আমাদের দর্শকের, আপনাদের শুভাকাঙ্ক্ষীর মতো সবাইকে উৎসর্গ করলাম। আপনারা সবাই জাজিরা নিউজের সাথে থাকবেন, দোয়া করবেন আমরা যেন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি এই নিউজ পোর্টালকে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাজিরা নিউজের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশে বিদেশে যারা আছেন, যারা এই নিউজের সাথে সংশ্লিষ্ট পাঠক পাঠিকা সকলকে জানাই আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমি মনে করি এরকম সততা আদর্শ নিয়ে যদি নিউজ পোর্টাল চালায়, সেই পোর্টালে কোনো ঝামেলা হবে না। স্বচ্ছ জিনিস স্বচ্ছভাবে তুলে ধরতে হবে, এটাই একটা সাংবাদিকের প্রকৃত সাংবাদিকতা হওয়া উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আমি জাজিরা নিউজের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হয়ে আসতে পেরে অনেক আনন্দিত। এই জন্যে আমি নিয়মিত জাজিরা নিউজটা ফলো করি। বিশেষ করে আমি দেখেছি যে মানে দৈনন্দিন জীবনে যা ঘটে ওর উপর ভিত্তি করে ওনারা নিউজগুলো প্রচার করে। তো আমি এই ওনাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে আসতে পেরে অনেক মানে আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন আরও ভালো মানে নিউজ প্রচার করতে পারে ভবিষ্যতে এবং দেশের জন্য কিছু করতে পারে। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মাজিদুল ইসলাম। আমি মালয়েশিয়াতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই অনুষ্ঠানে আসতে পারে আমি অনেক আনন্দিত। জাজিরা নিউজ এই দীর্ঘ দুই বছরে মোটামুটি আলহামদুলিল্লাহ গত বছরের চেয়ে এবার ওদের ভিউয়ার প্লাস বস্তুনিষ্ঠ সংবাদের আরও গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, যেটা দেখলাম। তো এই কারণে আমিও অনেক সাধুবাদ জানাই। ভবিষ্যতে যেন আরও ভালো কাজ করতে পারে এবং কি অনেক ফিচার নিউজও তৈরি করতেছে। তো এগুলো আমার জন্য শ্রোতা বা নিউজ রেগুলার পড়ে ওদের জন্য যথেষ্ট উপকার হবে আশা করি।
জাজিরা নিউজের দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে তো আমার নাম হচ্ছে মোহাম্মদ লোকমান হাকিম, ল গ্র্যাজুয়েট, নারায়ণগঞ্জ কোর্টে বর্তমানে কর্মরত অবস্থা আছি। তো জাজিরা নিউজের প্রত্যেকটা নিউজে আমি ফলো করি এবং আমি দেখি সত্যকর ঘটনাগুলা তারা তুলে ধরেন। তারা যেভাবে আগাচ্ছে ভবিষ্যতেও তাদের এই নিউজগুলা আরও সুন্দর হবে এবং যে সাম্প্রতিক যে ঘটনাগুলো তারা তুলে ধরবেন এবং নিরপেক্ষভাবে তারা এই নিউজগুলো দিবেন, এটাই হচ্ছে আমার বক্তব্য।
খুব সুন্দরভাবে এবং আল্লাহর রহমতে অনেক বেশি প্রচার মানুষের কাছে হচ্ছে। জাজিরা নিউজ যেটা দিবে এটা একান্তই সত্য এবং সঠিক একটা নিউজ জাজিরা নিউজের কাছ থেকে আপনারা পাবেন।
আজকে এই জাজিরা নিউজের দ্বিতীয় বার্ষিক, তাই আমি ওনাদের কাছে আসলাম দেখার জন্য। দেখে খুব খুশি হলাম। আল্লাহ যাতে এদেরকে হেদায়েত করে, কারণ হলো এইটাই যে ভালো হলে আপনারাও বলবেন আর খারাপ হলেও বলবেন, কিন্তু আল্লাহর রহমতে আমি আশা করি ইনশাল্লাহ এই জাজিরা নিউজে আপনারা ভালো ভালো খবর পাবেন ইনশাল্লাহ, আশা করি।
আমার নাম শফিক হোসেন উজ্জ্বল। আমি পেশায় একজন ব্যবসায়ী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের কাছ থেকে আমার আশা হচ্ছে যে তারা যেন সত্য এবং সঠিক নিউজটা পরিবেশন করে সবার সাথে, এটাই হচ্ছে তাদের কাছে আশা। তাদের পথ চলা যেন সুন্দর হয় এবং সঠিক মানে সুন্দরভাবে চলতে পারে, তাই তাদেরকে আশা এ করছি।
জি, আমি কাউসার হোসেন, পেশা পেশাগতভাবে একজন শিক্ষক। তা আজকে জাজিরা নিউজ অনলাইন জাজিরা নিউজের দ্বিতীয় বর্ষ প্রতিষ্ঠা বার্ষিকী, তাতে আমি এখানে আমন্ত্রিত হয়েতে মনে করেন অনেক খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি। এবং ওনাদের যে মনে করেন যে পথ চলাটা আরও বেশি দীর্ঘ হোক এবং সুগম হোক এবং সাথে সাথে মনে করেন বস্তুনিষ্ঠ মনে করেন সংবাদ পরিবেশন করুক এবং আমরা সেটা পাই। আমরা মনে করেন উদ্দীপনার সাথে তাদের সাথে সহযোগিতা করে আমরাও তাদেরকে মনে করেন আগে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
I T expert Majidur Rahman মাজেদের প্রাণবন্ত সঞ্চালনায় জাজিরা নিউজের head of I T Nazmul Haque বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন senior sub editor Shawkat Hossain Jony. অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাংবাদিক ফজিদ শেখ বাবু, হৃদয়, উজ্জ্বল, প্রভাত, লোকমান, শুভ এবং গেন্ডারিয়া নিবাসী ফয়সাল সিদ্দিকী সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, জাজিরা নিউজ সর্বদা নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে চলেছে। এরই ধারাবাহিকতায় আমরা আশা করি জাজিরা নিউজের এই অগ্রযাত্রা ভবিষ্যতে চলমান থাকবে এবং মানুষের আস্থা অর্জন করতে সমর্থ হবে। পুরান ঢাকার উক্ত অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশাজীবী মানুষ। জাজিরা নিউজের পক্ষ থেকে অনুষ্ঠানে আগত অতিথিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পরে সকলের অংশগ্রহণে জাজিরা নিউজের লোগো সম্বলিত দ্বিতীয় বর্ষপূর্তির কেক কাটা হয়। সব শেষে দোয়া ও মোনাজাতে দেশ ও জাতির মঙ্গল কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি হয়।